বন্ধুগণ, ব্যাঙ্গালোর শহরের মধ্যে একটি নামকরা hospital হলো এই manipal hospital. এখানে 24 ঘন্টাই যে কোনো চিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং সবসময় এখানে একের পর এক অটো, উবের, প্রাইভেট গাড়ি আসছে পেশেন্টদের সঙ্গে করে নিয়ে। এই মুহূর্তে ঠিক তার পাশেই একটা হোটেল, যেখানে রোগীরা যে কোনো খাবার দাবার এখানে উপলব্ধ রয়েছে, স্ন্যাক্স, অন্যান্য খাবার সব কিছুই এখানে উপলব্ধ রয়েছে। সমস্ত মানুষ যারা এখানে চিকিৎসা করবার জন্য আসেন এবং রোগীর সঙ্গে যারা অ্যাটেন্ডার হিসাবে আসেন, তাদের খাবারের একটা চমৎকার জায়গা হলো manipal hospital লাগোয়া এই ক্যান্টিন। সমস্ত রকম খাবার দাবার এখানে উপলব্ধ রয়েছে। যে যার মতো খাবার চয়েস করে নিচ্ছে। হসপিটালের মাটি থেকে অনেক উঁচু এবং অনেকখানি জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে। সমস্ত রকম চিকিৎসা এখানে করা হয় এবং অত্যন্ত দক্ষতার সাথেই এই hospital রোগীদের দেখে থাকেন। অত্যন্ত যত্ন সহকারেই রোগীদের সেবা প্রদান করে থাকে। গাছপালা এবং গাছের শীতল ছায়া, লোকজন বসে আছেন, বিশ্রাম করছে।
এই রাস্তায় সবসময় পেশেন্টদের পৌঁছে দেওয়ার জন্য, পেশেন্টদের মেডিকেল থেকে নিয়ে যাওয়ার জন্য সবসময় গাড়ি উপলব্ধ রয়েছে। চারিদিকের গাছপালায় আশেপাশে শীতল ছায়ায় পরিণত করে রেখেছে, যেখানে বহু মানুষ শীতল ছায়ায় বসে বিশ্রাম করছে। এই হসপিটালে কেবলমাত্র কর্ণাটকে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা করাবার জন্য বহু পেশেন্ট এখানে আসেন চিকিৎসা করাতে। পাশেই একটা আম গাছ সুন্দর বোল পরিপূর্ণ হয়ে গেছে। এখানে প্রচুর বাঙালিদের সঙ্গে পরিচয় হলো।
Incoming voice call from Tapish 216 1.
Patient সবসময় এটাই চাইবে, ভালো চিকিৎসার ফ্যাসিলিটি, সুন্দর সেবা। এই হসপিটালে সুন্দর সেবা, রোগীদের সুন্দর চিকিৎসার ব্যবস্থা। তাই ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে রোগীরা এখানে আসেন। বহু বাঙালির সঙ্গে পরিচয় হলো, অন্যান্য স্টেটের লোকেদের সাথেও কথা হলো। সকলেই আনন্দিত যে এই মেডিকেলে এসে তারা চিকিৎসা করাবার সুযোগ হাতে নিচ্ছে। সুদূর আসাম থেকে, সুদূর হিমাচল প্রদেশ থেকে, ভারতবর্ষের আরও বিভিন্ন প্রান্ত থেকে এই হসপিটালে এসেছেন চিকিৎসা করাবার জন্য। সুন্দর চিকিৎসার ফ্যাসিলিটি এখানে উপলব্ধ, তাই হয়তো তারা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন।